আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে একটা লম্বা সময় ধরে আমরা যারা স্বৈরাচার হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করেছি, আমাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে মতের অমিল হয়েছে, আমরা অনেকেই কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হয়েছি। তো সব মিলিয়ে যখন আমাদের চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সমাপ্ত হওয়ার মাধ্যমে আমরা স্বৈরাচার হাসিনার পতন ঘটালাম, তাকে দেশ থেকে পালাতে বাধ্য করলাম, এই সময় আমরা সকলে মিলে আসলে অ্যাটলিস্ট প্রায় দুই মাস আমরা একই লাইনে ছিলাম। কিন্তু জুলাই বিপ্লবের পরে যখন নতুন সরকার গঠিত হলো, এই সরকার গঠিত হবার পর আমাদের এই অনলাইন অ্যাক্টিভিস্টদের মধ্যে এক ধরনের নোংরামি আমরা দেখতে পেলাম। তো এই জায়গায় আমরা একপাক্ষিক কাউকে দোষারোপ করতে পারি না, তবে আমার কাছে মনে হলো যে কিছুটা নোংরামিতে আমরা জড়িয়ে পড়েছি। তো এই জন্য আমি শুধু একজনকে বা দুজনকে দায়ী করতে চাই না, আমি উভয় পক্ষকেই দায়ী করতে চাই। এবং আমরা লক্ষ্য করেছি যে ভাষার যে ব্যবহার, সেখানে কেউই সংযত ছিলেন না। তো বুঝতেই পেরেছেন যে ইলিয়াস হুসাইন এবং শাহেদ আলমের মাঝে একটা বড় ধরনের নোংরামি আমরা দেখেছি। তো সে বিষয় নিয়ে আমি যথেষ্ট সোচ্চার ছিলাম এবং কথা বলার চেষ্টা করেছি। আজকে আমি কথা বলবো পিনাকী ভট্টাচার্য এবং শাহেদ আলমকে নিয়ে। শাহেদ আলম তার আলোচনায় দাবি করেছেন যে তিনি দু হাজার তেরো সাল পর্যন্ত সাংবাদিক ছিলেন এবং চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচনের পরে তিনি অ্যাক্টিভিজম শুরু করেছেন। আমি তার এই বক্তব্যের সাথে একমত নই। তিনি আসলে বলতে পারেন যে পেশায় সাংবাদিকতা না করলেও তিনি যে ইউটিউবে কন্টেন্টগুলো ক্রিয়েট করতেন, সেখানে আসলে তিনি অ্যাক্টিভিজম করেছেন এমন প্রমাণ আমি পাইনি।
তিনি সাংবাদিকতা বজায় রেখেছেন এবং সাংবাদিকতার আদলে কিছুটা অ্যাক্টিভিজম করেছেন। বাট আমি, ইলিয়াস ভাই, পিনাকি এদের মতো তিনি অ্যাক্টিভিজম করেছেন বলে আমি মনে করি না। তো যাই হোক, তার এই আলোচনাটির মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বিজয় দিবসের আলোচনায় তিনি একটি বিচারের কথা বলেছেন। আপনারা জানেন যে জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা তথা তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং তার মৃত্যুদণ্ডের দাবিতে বা ফাঁসির দাবিতে শাহবাগে ইমরান এইচ সরকারের নেতৃত্বে একটি আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে আমাদের প্রিয় পিনাকি দাও ছিলেন। তো যাই হোক, ওই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যে একটা মব জাস্টিস প্রতিষ্ঠা করা হয়েছিল এটা দিবালোকের মতো পরিষ্কার এবং কথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে জামাতের শীর্ষস্থানীয় যে নেতৃবৃন্দ এবং বিএনপির দু একজন নেতাকে তাদেরকে যে হত্যা করা হয়েছে এটি আজকে দিবালোকের মতো পরিষ্কার। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সেটাই বোঝানোর চেষ্টা করেছেন যে শাহবাগে আন্দোলনের নামে যারা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছিল, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল, এই শাহবাগীদের বিচার ফিরিয়ে আনা হবে এবং এই ট্রাইব্যুনালেই তাদের বিচার হবে, এমন একটি মন্তব্য তিনি সেখানে করেছেন। এবং সেই মন্তব্যের আলোকেই মূলত শাহেদ আলম তার ফেসবুক পেজ এবং ইউটিউবে একটি ভিডিও উপস্থাপন করেছেন, যে ভিডিওতে তিনি বলার চেষ্টা করেছেন যে যদি এই বিচার ফিরিয়ে আনা হয় তাহলে সেই বিচার থেকে পিনাকী ভট্টাচার্য কি বাদ পড়বে কিনা, অথবা পিনাকী ভট্টাচার্য কি বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন কিনা, এই একটা প্রশ্ন তুলেছেন। আর জামাতের বিরুদ্ধে একটা দোষারোপ করেছেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ জামাত শিবির রাজাকার, এই যে একটা ট্যাগের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল, জামাত কি সেই আওয়ামী লীগের আদলে করা ট্যাগিংয়ের রাজনীতি আবার শুরু করলো বা ট্যাগিংয়ের সেই রাজনীতি কি ফিরিয়ে আনার চেষ্টা করছে, এই প্রশ্ন তোলার চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, আমি এই জায়গায় একটু বলতে চাই যে শাহেদ আলম ভাই যে ভিডিও উপস্থাপন করেছেন এই ভিডিওর নিচে তার ফেসবুক পেজে, আমি যদিও তার ইউটিউবের কমেন্টগুলো দেখি নাই, বাট তার ফেসবুক পেজের কমেন্টগুলো আমি পড়ে দেখলাম, নব্বই পঁচানব্বই শতাংশ তার বিরুদ্ধে। সবাই কিন্তু তারই ফলোয়ার বলা যায়, যারা কমেন্ট করেছেন তারাই তার ফ্যান ফলোয়ার। কিন্তু সেখানে আমরা দেখেছি যে নোংরা, খুবই বাজে ভাষায় গালিগালাজ করা হয়েছে তাকে এবং তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে, তাকে অ্যাটাক করা হয়েছে। আমরা যারা অ্যাক্টিভিজম করি বা আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা বলি বা বলতে পারেন আমরা এক ধরনের সেলিব্রিটি, এই আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছেন, তারা আমার কাছে কেন জানি মনে হয় গালি খাইতে পছন্দ করেন, মানে আলোচনায় থাকতে পছন্দ করেন। পজিটিভলি আলোচিত হচ্ছেন নাকি নেগেটিভলি আলোচিত হচ্ছেন, it doesn't matter, আলোচনায় থাকা পছন্দ করেন এমন অনেক মানুষ আছেন। তো আমার কাছে কেন জানি মনে হয় তাদের একজন হচ্ছেন এই শাহেদ আলম ভাই। মানে তিনি গালি খেতে বোধহয় পছন্দ করেন, অথচ ন্যূনতম নৈতিকতা বোধ যদি কারোর মধ্যে থাকে, সে গালি খাওয়ার পর আবার নির্লজ্জের মতো ফেসবুকে ইউটিউবে এসে কথা বলবে, এতটুকু মানে এতটা নির্লজ্জ আমি না, বা আমাদের ইলিয়াস ভাইও না, কিংবা পিনাকি দাইও না। তো <clears throat> আমার কাছে কেন জানি মনে হয় যে ওনার অতটুকু আত্মসম্মান বোধ ওনার মধ্যে নাই। এতটা গালি খাচ্ছে তারপরে উনি, হ্যাঁ তার একটা গুণ আছে, সহজে তিনি রেগে যান না, এটা এটা তার একটা গুণ। বাট যৌক্তিক সমালোচনা যদি মানুষ করে, যৌক্তিক কমেন্ট যদি করে, যৌক্তিকভাবে যদি তাকে গালাগালি করে, এটা তো আর আপনি থামাতে পারবেন না। আপনি যদি জনগণের পালস না বোঝেন তাহলে তো আর আমাদের করার কিছুই নাই, আপনার প্রতি আমার আমাদের করুণা করা ছাড়া কিছুই করার নেই। তো যাই হোক, আমি যে কথাটাই ছিলাম যে আওয়ামী লীগ যে ট্যাগিং এর রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করার মাধ্যমে গত পনেরো ষোলো বছর ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে এবং বাংলাদেশের সকল ব্যবস্থাকে ধ্বংস করেছে, জামাত কি সেই ট্যাগিং এর রাজনীতি ফেরত আনতে চাচ্ছে? এটা এটা ছিল ওনার আরেকটা প্রশ্ন। আসলে আমি এই জায়গায় উদাহরণটা কিভাবে দেব? আপনি যদি ক্রিকেটের সাথে তার এই বক্তব্যের তুলনা করেন, ধরেন আপনি ব্যাটসম্যান, আপনি ব্যাটসম্যান, আপনি ব্যাটিং করছেন, আরেকজন বোলার বল করছে। তো আপনি যদি বলের ধরন বলের ধরন বুঝে ব্যাটিং করেন, তাহলে আপনি অনেক সময় ক্রিজে টিকে থাকতে পারবেন এবং সহজে আউট হবেন না। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে কোন বলে ছক্কা মারতে হবে, কোন কোন বলে বাউন্ডারি মারতে হবে, আর কোন বল সমীহ করতে হবে, ঠেকাইতে হবে, এই এতটুকু নলেজ যদি আপনি একজন ব্যাটসম্যান হিসাবে আপনার না থাকে, তাহলে তো আপনি ক্রিজে টিকে থাকতে পারবেন না।
মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনাকে বলের মেজাজ দেখে পিটাইতে হবে। আপনি যদি আগেই রেডি থাকেন যে বোলার বল করতেছে, এই বলটা আমি ছক্কা মারবো, বলটা যদি ছক্কা মারার মতো না হয় তাহলে তো আপনি আউট হবেন। তো আমার কাছে কেন জানি মনে হয় যে বিরোধিতার খাতিরে বিরোধিতা করে হচ্ছে শাহেদ আলম ভাই। অর্থাৎ উনার নিজের একটা আদর্শ আছে, উনি বামপন্থী একজন সাংবাদিক, মানে যেখানে ইসলাম আছে সেখানেই তার চুলকানি। আপনি দেখবেন যে পাঁচই আগস্টের বিপ্লবের পরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা অনেক উপদেষ্টা ভুল করেছেন, অনেক উপদেষ্টা সিদ্ধান্ত নিতে ভুল করেছেন। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা সাম্প্রতিক সময়ে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তার যে অবস্থান, মানে বলা যায় যে তিনি বিতর্কিত হয়ে গেছেন। আসিফ নজরুলের ব্যাপারে বিতর্কের তো শেষ নাই। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টার ভুল ত্রুটি নিয়ে তার কিন্তু কোনো লেখালেখি নাই, তার কিন্তু কোনো বক্তব্য নাই। আপনি পিনাকি দাকে দেখেন, পিনাকি দা যেমন ভুল ত্রুটি নিয়ে সমালোচনাও করেছেন, আবার যেখানে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন সেখানে কিন্তু বাহাবাও দিয়েছেন। যেমন পুলিশের আইজি নিয়োগের ব্যাপারে, প্রধান নির্বাচন কমিশন কমিশনার নিয়োগের ব্যাপারে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাইলি রিপ্রেজেন্টেটিভ নিয়োগের ব্যাপারে উনি কিন্তু সুন্দর প্রশংসা করেছেন। অর্থাৎ যেখানে প্রশংসা করার তিনি প্রশংসা করেছেন, যেখানে সমালোচনা করার সেখানে তিনি সমালোচনা করেছেন। কিন্তু শাহেদ আলম এই সরকারের কোনো সমালোচনা করেন নাই। তো এটা তো সাংবাদিকতা না, এটা অ্যাক্টিভিজম না। অ্যাক্টিভিজমটা হচ্ছে যে আপনি জনগণের পক্ষে কথা বলবেন। জনগণের পক্ষে কথা বলতে গিয়ে সরকারের বিরুদ্ধে গেলে বলতে হবে, সরকারের পক্ষে গেলেও বলতে হবে, কিন্তু সেটা তিনি করেন নাই। পাশাপাশি বাংলাদেশ এখন প্রধান দুটি রাজনৈতিক দল জামাত এবং বিএনপি। জামাতের রাজনীতিতে কৌশলগত হয়তো শাহেদ আলম ভাইয়ের দৃষ্টিতে ভুল থাকতে পারে, তো সেই কৌশলগত ভুলের সমালোচনা শাহেদ আলম ভাই করতে পারে, এ ব্যাপারে আমার দ্বিমত পোষণ করার সুযোগ নাই। কিন্তু যদি জামাত অ্যাজ এ রাজনৈতিক দল, রাজনৈতিক পলিটিক্যাল পার্টি, তারা যদি কোনো ফৌজদারি অপরাধ করে সেটার সমালোচনা যেমন করতে হবে, কৌশলগত ব্যাপারে আপনার যদি তাদের কৌশল পছন্দ না হয় আপনি তাদেরকে সংশোধনের জন্য আপনার মতামত আপনি দিতে পারেন। কিন্তু জামাত কি আসলে পাঁচই আগস্টের বিপ্লবের পরে রাজনীতি করতে গিয়ে তাদের কোনো নেতা কোনো অপরাধ, ফৌজদারি অপরাধের সাথে জড়িত হয়ে পড়েছেন না পড়েন নাই? তাদের রাজনৈতিক কৌশলগত বক্তব্য দিতে গিয়ে অনেকের দৃষ্টিতে তারা ভুল করেছেন, এই জন্য অনেকেই সমালোচনা করেছেন, আমিও সমালোচনা করেছি। কিন্তু অন the other hand আরেকটা রাজনৈতিক দল বিএনপি, তারা পাঁচই আগস্টের পরে অনেক ফৌজদারি অপরাধের অপরাধের সাথে তারা জড়িয়ে পড়েছে, তারা লুটপাটের সাথে জড়িয়ে পড়েছে, চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে, মামলা বাণিজ্যের সাথে জড়িয়ে পড়েছে, তারা নিজেরা নিজেরা খুনোখুনিতে জড়িয়ে পড়েছে, পদ পদবি নিয়ে, আধিপত্য বিস্তার নিয়ে মারামারি করেছে, অনেক মানুষ আহত হয়েছেন। এই সমস্ত বিষয় নিয়ে শাহেদ আলম ভাইয়ের একটা পোস্ট আপনি দেখবেন না, এই সমস্ত বিষয় নিয়ে তার কোনো ভিডিও নাই। তাহলে আপনি কি অ্যাক্টিভিজম করতেছেন? অর্থাৎ আপনি যে মতাদর্শ লালন করেন সেই মতাদর্শের পক্ষে আপনি কথা বলেন, মানে ধরি মাছ না ছুঁই পানি। আপনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, এটা ঠিক, বাট আপনি যে আদর্শ লালন করেন আপনি সেই আদর্শ প্রতিষ্ঠিত হোক এটা আপনি চান। আপনি সাদাকে সাদা, কালোকে কালো বলতে নারাজ। দেখেন এই জায়গায় আপনি দেখেন, আওয়ামী লীগ ট্যাগিং ট্যাগিং এর রাজনীতি প্রতিষ্ঠিত করেছিল, এটি সত্য। জামায়াতে ইসলামী যে রাজাকার ছিল, আলবদর ছিল, এটি কিন্তু আজও প্রমাণিত না। অতএব এটা ট্যাগিং এর রাজনীতি করেছে, এটা নিয়ে ট্যাগিং এর রাজনীতি করেছে আওয়ামী লীগ, তাতে কোনো সন্দেহ নাই, এটা স্বীকার করার জন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু শাহবাগের ব্যাপারে জামাত কি ট্যাগিং এর রাজনীতি করলো? শাহবাগে যারা গিয়ে ফাঁসির দাবিতে আন্দোলন করেছিল, এই আন্দোলনটা রাইট ছিল না রং ছিল? এটা আজকে দিবালোকের মতো পরিষ্কার যেটা রং ছিল। তো শাহবাগে কারা কারা ছিল, কারা কারা নেতৃত্ব দিয়েছিল, এটা তো দিবালোকের মতো পরিষ্কার, প্রমাণিত সত্য, প্রমাণিত সত্য। তো এখানে তিনি কি ট্যাগিং এর রাজনীতি করলেন? যারা যারা ছিলেন তাদের বিরুদ্ধে তিনি বিচারের দাবি জানিয়েছেন। তো তিনি তো কারোর বিরুদ্ধে ট্যাগ, কাউকে কি ট্যাগ করেছেন যে অমুক শাহবাগী তমক শাহবাগী, মানে শাহবাগে ছিলেন না বা শাহবাগের আন্দোলনে কোনো নেতৃত্ব দেন নাই, প্রতিনিধিত্ব করেন নাই, এমন কাউকে কি জামাত শাহবাগী বলেছে? বলে নাই। শাহবাগে যারা ছিল, শাহবাগে যারা নেতৃত্ব দিয়েছে, শাহবাগের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের বিচার দাবি করেছে জামাত ইসলামী। তো এটা তো অন্যায় না, বরং এটা ন্যায়। আমরা তো সবাই ইনসাফ পূর্ণ একটি রাষ্ট্র চাই। তো শাহবাগে যারা মব জাস্টিস মব জাস্টিস প্রতিষ্ঠার জন্য দিনের পর দিন, মাসের পর মাস আন্দোলন করেছে এবং তাদের আন্দোলনের কারণেই বাংলাদেশের সৎ রাজনীতিবিদ যারা বাংলাদেশের মানে রাজনীতিতে সততার স্বাক্ষর রেখেছেন, এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে তাদের কারণে। তো তাহলে তাদের বিচার চাওয়া কি অন্যায়? তাদের বিচার চাওয়া কি ট্যাগিং এর রাজনীতি? না, আমি আপনাদের কাছে বিচার বিচারের ভার ছেড়ে দিলাম। জামাত কি, জামাতকে যেমন বলা হয় রাজাকার, আদৌ কি জামাত রাজাকার ছিল? জামাতকে বলা হয় যুদ্ধাপরাধী, জামাতকে আদৌ যুদ্ধাপরাধী? এটা কি আজকে প্রমাণিত? না, এটা অভিযোগ, এটা প্রোপাগান্ডা, এটা অপপ্রচার। আজ পর্যন্ত এটা প্রমাণিত সত্য না। কিন্তু শাহবাগে যারা আন্দোলন করেছে, শাহবাগের আন্দোলন যারা পরিচালনা করেছে, তাদের ছবি আছে, ভিডিও আছে, বক্তব্য আছে, সব আছে, কমিটি আছে, কাগজপত্র আছে, সব এভিডেন্স আছে। তো জামাত তো কাউকে শাহবাগ শাহবাগী ট্যাগ দেয় নাই। হ্যাঁ, কিছু মানুষ শাহেদ ভাইকে ট্যাগ দিচ্ছে শাহবাগী বলে, এটা উচিত না। শাহ শাহেদ ভাই শাহবাগী ছিলেন না, তিনি সাংবাদিক হিসাবে সেখানে গেছেন। বাট এটা বলতে দ্বিধা নেই যে তিনি শাহবাগের আন্দোলন মানে সমর্থন করতেন। কারণ শাহবাগের আন্দোলন কাদের ছিল? বামপন্থীদের আন্দোলন ছিল। উনি একজন বামপন্থী মানুষ, বামপন্থী আদর্শ লালন করেন, অতএব শাহবাগের এই আন্দোলন আন্দোলনের ব্যাপার তার সাপোর্ট ছিল, কিন্তু তিনি কোনো আন্দোলনে ছিলেন না। সুতরাং তাকে ট্যাগ দেওয়াটা উচিত নয়। যে সমস্ত নেটিজেনরা তাকে শাহবাগী বলে ট্যাগ দিচ্ছেন, আমি আপনাদের সাথে একমত না। উনি হয়তো এটা মিন করেছেন, কিন্তু জামায়াতে ইসলামীর কোনো নেতা, জামায়াতে ইসলামীর কোনো রোকন তাকে শাহবাগী বলে ট্যাগ দিয়েছে, এই প্রমাণটা কি উনি উপস্থাপন করতে পারেন? বা দলগতভাবে আওয়ামী লীগ যেভাবে জামাত শিবির রাজাকার বলে ট্যাগের ট্যাগের ট্যাগিং এর রাজনীতি করেছে দলীয়ভাবে একেবারে কেন্দ্র থেকে, এমনি ভাবে জামাতের কেন্দ্র থেকে কি শাহেদ আলমকে শাহবাগী বলেছে? না, বলে নাই তো। যদি বলতো তাহলে কি জামাতের আমির শাহেদ আলমকে কল দিত? কল দিত না। তো যাই হোক, এখানে তিনি পিনাকি দাকে নিয়ে এসছেন যে তাহলে কি পিনাকিরা ফেসে যাচ্ছেন? মানে উনি পিনাকিরা বলতে বোঝাতে চেয়েছেন যে এই শাহবাগের আন্দোলনে পিনাক পিনাকির মতো যারা প্রতিনিধিত্ব করেছেন তারা কি ফেসে যাচ্ছেন? তো এ ব্যাপারে পিনাকিদা একটা পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন যে আহ শাহবাগের আন্দোলনে আমার উপস্থিতি, আমার সরব উপস্থিতি, আমার সেখানে অংশগ্রহণ, এ বিষয় নিয়ে তিনি ব্যাখ্যা করেছেন, বাট ওই ব্যাখ্যা আমি যাচ্ছি না। এই ব্যাপারে যদি আহ ভুক্তভোগী পরিবার, শহীদ পরিবারের আহ কোনো সদস্য তাকে যদি তার বিরুদ্ধে যদি মামলা করে, অথবা সংক্ষুব্ধ হয়ে কোনো রাজনৈতিক দল দল যদি তার বিরুদ্ধে মামলা করে, বা কোনো গোষ্ঠী যদি তার বিরুদ্ধে মামলা করে, তাহলে তিনি দেশে ফিরে আসবেন এবং আদালতে আত্মসমর্পণ করবেন এবং তিনি তার এই মামলায় কোনো আইনজীবী নিয়োগ করবেন না এবং তিনি আদালতে নির্দোষ দাবিও করবেন না। যদি বিচারে তার মানে যদি বিচারে তিনি দোষী সাব্যস্ত হন তাহলে দোষ মাথা পেতে নিবেন। এটা তিনি চ্যালেঞ্জ করেছেন শাহেদ আলমকে। তো ইদার শাহেদ আলমও যদি তার বিরুদ্ধে মামলা করে তাহলেও পিনাকি দেশে যাবেন। তো এই যে একটা সৎসাহস, উনি কোন মন মানসিকতা নিয়ে লিখেছেন, উনার মনে কি আছে সেটা তো আমি জানি না, কারোর মনের খবর তো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। বাট এই যে একটা সাহস দেখিয়েছেন উনি, এটা কিন্তু স্যালিউট পাওয়ার যোগ্য। উনি মানে কথাগুলো বোঝার চেষ্টা করবেন যে শাহবাগে যে উনি ছিলেন এটা তো উনি বহু আগেই স্বীকার করেছেন, প্রমাণও আছে। এবং আজও তিনি চ্যালেঞ্জ করলেন যে আমি ক্ষমা চেয়েছি, শহীদ পরিবারের সদস্যদের কাছেও ক্ষমা চেয়েছি, আমি আমার কেন আমি সেখানে গিয়েছিলাম সেটাও আমি আমার ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি। এর পরেও যদি শহীদ পরিবারের সদস্যরা আমার বিরুদ্ধে মামলা করে অথবা কোনো রাজনৈতিক দল সংক্ষুব্ধ হয়ে আমার বিরুদ্ধে মামলা করে কিংবা কোনো সংগঠন যদি এই ঘটনায় আমার বিরুদ্ধে মামলা করে, তাহলে আমি দেশে আসব, আদালতে আত্মসমর্পণ করব এবং আমি আমার পক্ষে কোনো উকিল নিয়োগ করব না। ইভেন আমি আদালতে আমি নির্দোষ এটাও দাবি করব না, বিচারে যা হবে সেটাই মাথা পেতে নেব। চ্যালেঞ্জ করেছেন। এখন আমরা দেখতে চাই যে এইবার শাহেদ আলম চ্যালেঞ্জ গ্রহণ করে কিনা। তো যাই হোক, কথা হলো যে আমরা যারা অ্যাক্টিভিজম করি আমরা দোষে গুণে মানুষ, আমাদের ভুলও হয় সঠিকও হয়, কিন্তু ভুলের সংখ্যা যদি বেশি হয় তো সেটা তো আর মেনে নেওয়া যায় না। তো শাহেদ আলমরা আসলে কেমন বাংলাদেশ চায় সেটা সহজেই অনুমেয়। ওই তেল মারা রাজনীতি, স্বার্থের রাজনীতি, তারা কিন্তু স্বার্থ ছাড়া কোথাও যায় না, স্বার্থের রাজনীতি, স্বার্থের অ্যাক্টিভিজম করে। যাই হোক, তো আমি আশা করি যে বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আমরা চাই সব মব জাস্টিসের বিচার হোক, অপরাধী যারা সকলেই যেন আইনের আওতায় আসে এবং সকলের বিচার দাবি করছি। শুধু একটা বিষয় নিয়ে আপনি আলোচনা করবেন, অন্যগুলো নিয়ে আলোচনা করবেন না। দেখেন এখানে গুরুত্বপূর্ণ কোনটা, জামাত ইসলামের আমিরের এই বক্তব্য নিয়ে আলোচনাটা বেশি গুরুত্বপূর্ণ নাকি পিলখানা হত্যাকাণ্ডের এই যে একবার কমিশন গঠন করবে ঘোষণা দিল, পরে আবার কমিশন গঠন থেকে সরে আসলো, পরে আবার তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিল, এই যে একটা ডামাডোলের মধ্যে সরকার যাচ্ছে, মানে সিদ্ধান্ত নিতে মানে কষ্ট পাচ্ছে তারা, সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। এবং এটি আমাদের দেশের সকল মব জাস্টিসের মাদার এই ঘটনাটা। বাংলাদেশে যত মব জাস্টিস হয়েছে এই পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে হয়েছে। অথচ এই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কত কিছু হয়ে যাচ্ছে না, তার একটা স্ট্যাটাস দেখেন, একটা ভিডিও নাই কিন্তু এ ব্যাপারে।
কেন নাই জানেন? এগুলো বলতে গেলে তারা সে সে যাদেরকে ভালোবাসে, কারণ এই ঘটনার সাথে তার গুরু আসিফ নজরুল জড়িত, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা জড়িত, এই সরকার জড়িত, এটা বলতে গেলে সরকারের সমালোচনা হয়ে যাবে। উনি এই সরকারের সমালোচনা করতে চান না। উনি আসছেন কি জামাতের আমিরের বক্তব্য বিশ্লেষণ করতে, এটা বিশ্লেষণ করতে গিয়ে আবার পিনাকিকে সামনে আনছেন। মানে কত বড় বুদ্ধিজীবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।